জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড, Bifal Jibon'(বিফল জীবন)। জলপাইগুড়ি জেলা অন্তর্গত ময়নাগুড়ি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, সেই জীবন ধারণ করাই বৃথা যেই জীবনে ভগবানের জন্য ব্যাকুলতা জাগরিত হইল না, যেই জীবন ভগবান লাভের জন্য ব্যয়িত না হইল। আহার নিদ্রায় দিন কাটাইয়া যাইতেছে পশুপক্ষীরাও। ভগবানের জন্যই যদি ব্যাকুল না হইলাম, তবে এই দুর্লভ মানবদেহ লাভ করিয়া কি লাভ হইল? এই কথা অনুক্ষণ চিন্তা করো এবং মানব জন্মকে সার্থক করিয়া তুলিবার জন্য প্রত্যেকটি পল, প্রত্যেকটি বিপল, প্রত্যেকটি অনুপল সাধন কর্মে প্রয়োগ করো। Hariomm.